গল্পের শিরোনাম পেত্নীর প্রেম। রাত তখন নিশুতি, ঘড়ির কাঁটা 12টা পেরিয়েছে। গ্রামে এখন পিনপতন নীরবতা। শুধু থেকে থেকে শেয়ালের হুক্কা হুয়া ডাক শোনা যায়, আর দূরে কোনো কুকুরের কান্না। এই সময়টায় সাধারণত লোকে বাড়ির বাইরে বের হয় না, কারণ এই রাতকেই ঘিরে হাজারো অলৌকিক গল্প কাহিনী ছড়িয়ে আছে। কিন্তু সৌনকের জন্য এই রাতটা আর পাঁচটা রাতের মতো ছিল না। আজ তার মনের মধ্যে এক অন্যরকম উত্তেজনা। গত 3 দিন ধরে সে একই স্বপ্ন দেখছে, এক অসাধারণ সুন্দরী নারী তাকে নিজের কাছে ডাকছে। সেই স্বপ্ন এতটাই জীবন্ত যে সৌনকের ঘুম ভেঙে গেলেও তার ঘোর কাটে না। আজও একই স্বপ্ন দেখল সৌনক। ঘুম ভাঙতেই ঘর্মাক্ত শরীর নিয়ে সে ঘরের জানালা দিয়ে বাইরে তাকাল। চারদিকে কেবল নিকষ কালো অন্ধকার। হঠাৎ তার চোখ আটকে গেল বড় শিমুল গাছটার দিকে। বহু বছর ধরে এই গাছটা দাঁড়িয়ে আছে তাদের বাড়ির পাশেই। ছোটবেলায় দাদু বলতেন, এই গাছে নাকি পেত্নী থাকে। সে সময় এই কথা শুনে ভয় পেত সৌনক। কিন্তু আজ সেই ভয়টা কোথায় যেন হারিয়ে গেল। তার মনে হল, আজ রাতেই তাকে সেই গাছের কাছে যেতে হবে। একটা চাপা উত্তেজনা তাকে টানতে লাগল। গাছটার কাছে যেতেই এক হিমশীতল বাতাস সৌনকের শরীর ছুঁয়ে গেল। অদ্ভুত এক মিষ্টি গন্ধ তার নাকে এলো। তারপর সে স্পষ্ট দেখতে পেল, গাছের ডালে এক নারী বসে আছে। তার শরীর থেকে এক অপার্থিব আলো বের হচ্ছে। সৌনক চোখ বন্ধ করে দেখল, এ তো সেই নারী যাকে সে স্বপ্নে দেখেছে। নারীটি খুব শান্তভাবে নিচে নেমে এলো, তার পা দুটো মাটিতে স্পর্শ করল না। সৌনক মন্ত্রমুগ্ধের মতো তার দিকে তাকিয়ে রইল। নারীটি হেসে বলল, তুমি এসেছ সৌনক, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। সৌনক বিস্ময় নিয়ে বলল, কে আপনি? আমি এই গাছের পেত্নী। লোকে আমাকে ভয় পায়, কিন্তু তুমি আমাকে স্বপ্নে দেখেছ, তাই তুমি ভয় পাওনি। আমি তোমার হৃদয় ভালোবাসা দেখেছি, তাই তোমার কাছে এসেছি। সৌনক ঘাবড়ে গেল। পেত্নী তাকে ভালোবাসে? এটা কিভাবে সম্ভব? সে কিছু বলতে যাবে, তার আগেই পেত্নীটি বলল, তুমি আমাকে বিয়ে করবে? সৌনক হতবাক হয়ে গেল। পেত্নীকে বিয়ে? এই কথাটা শুনলে তো সবাই হাসবে। কিন্তু তার মন তাকে বোঝাতে পারল না যে সে কেন পেত্নীটিকে ফিরিয়ে দিতে পারছে না। পেত্নীটির সৌন্দর্য এবং তার নীরব আবেদন সৌনককে আকর্ষণ করল। সে পেত্নীর প্রস্তাবে সায় দিল। পেত্নীটি বলল, কিন্তু আমাদের বিয়ে হলে তোমার জীবনটা সহজ হবে না। তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে। সৌনক বলল, কি শর্ত? পেত্নীটি বলল, আমি দিনে তোমার কাছে থাকব না। আমি সূর্যের আলো সহ্য করতে পারি না, তাই দিনের বেলায় আমি এই গাছের কোটরে থাকব, আর রাতের বেলায় আমরা স্বামী স্ত্রী হিসেবে থাকব। সৌনক রাজি হয়ে গেল। সেই রাতেই তারা বিয়ে করল। অদ্ভুত এক বিবাহ। কোনো মন্ত্র বা পুরোহিত ছিল না। পেত্নী শুধু সৌনকের হাত ধরল, আর তাদের চারদিকে এক ঝলক আলো ছড়িয়ে গেল।
সৌনক পেত্নীটিকে মায়া নামে ডাকত। প্রথম কয়েকটা দিন বেশ ভালোই কাটছিল। মায়ার প্রেমে সে পাগল হয়ে গেল। রাতে যখন মায়া তার কাছে আসত, তখন সৌনকের মনে হতো সে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। মায়া তাকে গান শোনাত, গল্প বলত। তাদের ভালোবাসার বাঁধন খুব দৃঢ় হতে শুরু করল। কিন্তু ধীরে ধীরে সৌনকের জীবনে অস্বাভাবিক ঘটনা ঘটতে লাগল। দিনের বেলায় সে নিজেকে ভীষণ একা মনে করত। তার বন্ধুরা যখন তার কাছে আসত, তারা বলত, সৌনক, তোর শরীর দিনে দিনে শুকিয়ে যাচ্ছে কেন? মনে হচ্ছে যেন তোর থেকে কেউ জীবন কেড়ে নিচ্ছে। সৌনক কিছু বলত না, কারণ সে জানত মায়া দিনে তার কাছ থেকে দূরে থাকে, তাই তার দুর্বল লাগে। কিন্তু তার বন্ধুরা এবং পরিবারের অন্য সদস্যরা বুঝতে পারছিল না যে কি ঘটছে। এক রাতে মায়া সৌনককে বলল, আমার এক পেত্নী বন্ধু আছে, সে তোমার বন্ধু অভিকে পছন্দ করে। তুমি কি তাকে রাজি করাতে পারবে? সৌনক বলল, অভিকে রাজি করানো সহজ হবে না। কিন্তু মায়া তাকে জোর করল। সৌনক তার বন্ধু অভিকে এই বিষয়ে কিছু বলল না, কারণ সে জানত অভি এই ধরনের কথা বিশ্বাস করবে না। মায়া এক রাতে অভির কাছে গিয়ে তাকে ভয় দেখাল। অভি অসুস্থ হয়ে পড়ল। সৌনক যখন মায়ার এই কাজ জানতে পারল, তখন সে অবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে মায়া যা করছে তা ভালো নয়। তার ভালোবাসা এখন তার জীবনে ভয়ঙ্কর হয়ে উঠছে। একদিন সকালে সৌনক ঘুম থেকে উঠে দেখল তার মা খুব অসুস্থ। ডাক্তার এসে বললেন, আপনার মায়ের শরীর থেকে জীবনীশক্তি কেড়ে নেওয়া হচ্ছে। এটা কোনো সাধারণ রোগ নয়। সৌনক বুঝতে পারল যে মায়া তার মায়ের জীবনীশক্তি কেড়ে নিচ্ছে, কারণ তার মা মায়াকে দেখতে পান না। মায়া শুধু তার এবং অভির মতো মানুষের কাছেই দৃশ্যমান, যাদের মায়া পছন্দ করে। সৌনক সিদ্ধান্ত নিল যে সে মায়াকে ছেড়ে যাবে, কিন্তু সে জানত এটা সহজ হবে না। এক রাতে সে মায়াকে বলল, মায়া, আমাদের একসঙ্গে থাকা আর সম্ভব নয়। আমার পরিবার অসুস্থ হয়ে পড়ছে। মায়া হেসে বলল, তুমি কি আমাকে ছেড়ে যাবে? মায়ার হাসিটা এবার আর মধুর লাগল না, তাতে এক নিষ্ঠুরতা প্রকাশ পাচ্ছিল। মায়া বলল, আমরা যখন বিয়ে করেছি, তখন আমরা একে অপরের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় শক্তি সঞ্চয় করার শপথ নিয়েছি। সৌনক তখন বলল, আমি বুঝতে পেরেছি। সৌনক দ্রুত তার ব্যাগ নিয়ে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু মায়া তাকে বাধা দিল। সে তার শরীর থেকে এক অন্ধকার শক্তি দিয়ে সৌনককে এক অন্ধকার জগতে নিয়ে গেল। সৌনক দেখল সে একটি পুরাতন শ্মশানে আটকে আছে। তার আশেপাশে শত শত পেত্নী তাকে ঘিরে ধরেছে। তাদের বিকট হাসি শোনা যাচ্ছে। মায়া বলল, আমরা একসাথে থাকব। আমরা এইখানে একসাথে মরব। তুমি চাইলে এখন থেকে আমাকে ভয় পেতে পারো। সৌনক এখন বুঝতে পারল, ভালোবাসা সব সময় সুখের হয় না। কিছু ভালোবাসা কেবলই ধ্বংস ডেকে আনে। আজও সৌনক সেই শ্মশানে আটকে আছে। সে তার জীবনের ভুল বুঝতে পেরেছে।
তার প্রেম পেত্নী মায়ার সাথে এক জীবন কাটানোর জন্য যথেষ্ট নয়। সে শুধু অপেক্ষা করে আছে, কখন মায়া তাকে ছেড়ে দেবে। কিন্তু মায়া তাকে ছেড়ে দেবে না, কারণ পেত্নীদের ভালোবাসার বন্ধন একবার তৈরি হলে।